ঘরের ভেতরে টিউবওয়েল, খাটের নিচে রান্নাঘর, তার উপরে ঘুমাতে হয় পাঁচজনকে। একটুখানি বৃষ্টি হলে রান্নাঘরের আসবাবপত্র তুলে নিতে হয় ঘুমানোর জায়গায়। জীবন সংগ্রামের এ এক নির্মম উদাহরণ। রাজধানীর মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের ঝুপড়ি ঘরে বসবাসকারীদের এই সংগ্রাম বহু বছরের। এরকম সংগ্রামে এখানে জীবন কাটে হাজারো মানুষের, যেখানে নেই পর্যাপ্ত টয়লেট, সুপেয় পানির তীব্র সংকট। পানি আনতে হয় দূর থেকে, আছে জলাবদ্ধতার নিদারুণ কষ্ট। সত্তরোর্ধ্ব এই নারী বলছিলেন, এখানে বসেই পাঁচ মেয়েকে বিয়ে দিয়েছেন। জীবনের বাকি দিনগুলো কাটাতে চান স্বামীর রেখে যাওয়া স্মৃতির ঘরে। আক্ষেপ করে বললেন, তাদের নিয়ে কেউ কখনোই ভাবেনি।
কি হয় না, ওরা তো নিজে নিজে আপনার ভোট নিয়ে এরকম কর্ম ওরকম করুন, তারপরে আপনার নিজে বয়া আর কিছু করে না, নিজে বয়া জায়গার মতন বসে যায়, তারপরে আর কিছু করে না। ভোটের সময় আসে, ওই সময় ঠিকই সব আয় আমাদের ক্যাম্পে।
না, আমরা তো ষাট বছর হয়েছে, দিন পার করতে হচ্ছে, যে নাতি আছে না পোতা আছে, এগুলি লইয়া কি করবো আর আমরা কি করতে পারি? এখানে রান্না বাড়ি করি চৌকির তলে, আর এখানে ঘুমায়, বাথরুম পায়খানা ওই রোডটা আছে না, ওইটা পার হয়ে ওইদিকে যায়। এইভাবে আর জীবন কাটাতে আসছে, কি করবো।
জেনেভা ক্যাম্পবাসীর দাবি, নামমাত্র নাগরিকত্ব দেওয়ার পর পঁচিশ বছর পেরিয়ে গেলেও এখনও তাদের তৃতীয় শ্রেণীর মানুষ হিসেবে দেখে এই সমাজ। শিশুদের জন্য নেই পর্যাপ্ত স্কুল, সব মিলিয়ে এ যেন এক বিশাল কারাগার।
পানি যে উঠে যে সকালে, ওইটা ময়লা পানি, নতুন মধ্যে একদম পরিষ্কার পানি, আর এখন ময়লা পানি বার।
ভালো ভালো মানুষের ধরে লয়ে যায়। আমরা এগুলা তো আমরা তো অনেক কষ্টতে আছি।
ভোট তো দিতে চাই আমরাও, ভোট দিলে ভালো হয়, ভবিষ্যতে ভালো হয়, পোলাপানের জন্যও ভালো হয়, আমগোর জন্যও ভালো হয়। এই যে কারেন্টের সমস্যা আছে, পানির সমস্যা আছে, কত সমস্যা আছে, কত সমাধান করবেন।
আমরা তো ভোট তো ঠিকই দিতে দিতেছি, আমরা এই দেশের নাগরিক, আমাদের ভোটার আইডি কার্ড সাথে আছে, কিন্তু হইলে কি হইব, কিন্তু আমাদের সমস্যা তো সমাধান হইতেছে না।
খোদ রাজধানীর বুকে জেনেভা ক্যাম্পের এমন হাজারো সংকটের মধ্যেই দরজায় কড়া নাড়ছে জাতীয় নির্বাচন। এই ক্যাম্প পড়েছে ঢাকা তেরো আসনে। চব্বিশের বিতর্কিত নির্বাচনের দুই বছর পরে এই নির্বাচন ঘিরে নতুন করে প্রত্যাশায় বুক বাঁধছেন ভোটাররা। কে হচ্ছেন এই আসনের পরবর্তী অভিভাবক, কতটাই বা পূরণ হবে মানুষের চাওয়া, সেই হিসেব কষতে কষতে ভোটাররা জানাচ্ছিলেন, সম্প্রতি এই এলাকায় বেড়েছে মাদকের ছড়াছড়ি, মাত্রা ছাড়িয়েছে ছিনতাই চাঁদাবাজির মতো ঘটনা। নিরাপত্তা শঙ্কায় দিন কাটে স্থানীয়দের।
মোহাম্মদপুরের একটা বড় সমস্যা হলো সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদক।
এবং এটা নিয়ে কিন্তু মহল্লায় মহল্লায় বেশ ভালো রকমের গ্যাং, কিশোর গ্যাংয়ের একটা বড় দৌরাত্ম্য আছে।
যেই আসুক যেন সে আমাদের কথাটা রাখে, ইভেন আমরা কারো যেন দাসত্ব না করি।
মানে বাইরে যে মানুষজন ভাবে যে এখানে ছিনতাই হয়, তারপর হচ্ছে মাদকদ্রব্যর যে কথাগুলো হয় মোহাম্মদপুরকে নিয়ে, এই জিনিসগুলোকে নির্মূল করতে হবে।
প্রাপ্তির এমন আকাঙ্ক্ষার মধ্যে ভোটারদের নানা প্রতিশ্রুতি দিয়ে দিনরাত প্রচার চালাচ্ছেন প্রার্থীরা। স্বতন্ত্রসহ ঢাকার এই আসনে এবার নির্বাচনী লড়াইয়ে আছেন বেশ কয়েকজন প্রার্থী। তবে ভোটাররা মনে করছেন মূল প্রতিদ্বন্দ্বিতা হবে ধানের শীষের প্রার্থী ববি হাজ্জাজ এবং এগারো দলীয় জোটের প্রার্থী সাবেক হেফাজত নেতা মামুনুল হকের মধ্যে। ববি হাজ্জাজের প্রতিশ্রুতি, নির্বাচিত হলে পরিকল্পিতভাবে এলাকার সংকট সমাধানে কাজ করবেন তিনি।
এই বদ্ধ অন্ধকার গলির ভেতরে যে কোনো ধরনের আপনার অপকর্ম ফুলে ফেপে উঠতেই পারে। তো সেই জায়গা থেকে সেই জায়গায় তাদেরকে যদি আমরা নাগরিক সুবিধাগুলো এগিয়ে দিতে পারি, তাহলে ইনশাআল্লাহ এই যে আপনি যে ক্রাইমের কথা বললেন, এই ক্রাইমগুলো আমরা দূর করতে পারি। সন্ত্রাস, গ্যাস সংকট, রাস্তা নাই, এখানে রাস্তা আছে, বেশিরভাগ জায়গায় রাস্তা নাই। আপনি রায়ের বাজার চলে যান, আপনি বসিলার ওইদিকে চলে যান, চাঁদ উদ্যান, নবোদয় এসব জায়গায় চলে যান, আপনি আদাবারের পিছের দিকটাতে চলে যান, কোথাও রাস্তাঘাটই নাই ভাই, আপনি কাজ করবেন কিভাবে?
মোহাম্মদপুর শেখেরটেক রায়ের বাজার সহ নিজ নির্বাচনী আসনে নির্ঘুম প্রচার চালাচ্ছেন এগারো দলীয় জোটের প্রার্থী মামুনুল হক। এলাকার সন্তান হিসেবে ভোটারদের সমর্থন চেয়ে প্রতিশ্রুতি দিচ্ছেন মাদক, সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই বন্ধ করে সুশাসন প্রতিষ্ঠার। তার অভিযোগ, একমুখী আচরণ করে লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করছে খোদ নির্বাচন কমিশন। তার প্রত্যাশা, এলাকাবাসীর কথা না রাখার অতীত অভিজ্ঞতা থেকে এবার তাদেরই সমর্থন দেবে মোহাম্মদপুরবাসী।
হুমকি দিচ্ছে, এরকম ঘটনা ঘটছে। আমি যেখানে বিলবোর্ড লাগাচ্ছি, আমার বিলবোর্ড রাতের অন্ধকারে কেটে ফেলতেছে, কালি মেখে দিচ্ছে, এই জাতীয় নানা রকম প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছি। আমার যে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ইনি যিনি এখানে আসেন, অকথ্য ভাষায় আমাকে নিয়ে কুরুচিপূর্ণ নানা আজে বাজে কথাবার্তা বলে আমাদেরকে উস্কানি দিচ্ছে। আমরা অভিযোগ জানাই, কিন্তু উনি গড়িমসি করেন। আমাকে একবার শোকজ করেছেন একেবারেই খামাখা কারণে। আমি গণভোটের প্রচারণা চালাচ্ছিলাম। তো আমার মনে হয় যে এই বিষয়টা লেভেল প্লেয়িং ফিল্ড এখনও পরিপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে পারেন নাই ওনারা। যে আমি নির্বাচিত হলে এই এলাকার সন্ত্রাসীরা সহজে আর সন্ত্রাস এবং অন্যান্য অপরাধমূলক কার্যকলাপ এখানে করার সাহস পাবে না।
ঢাকা তেরো আসনে মোট ভোটার চার লাখ আট হাজার নয়শো একানব্বই জন, যাদের মধ্যে তিরিশ হাজারের বেশি ভোটার থাকেন জেনেভা ক্যাম্পে। পাঁচ ফিট বাই বারো ফিট রুমে পাঁচ থেকে সাতজন মানুষের বসবাস। এমন অবর্ণনীয় দুর্ভোগে বসবাস করছেন জেনেভা ক্যাম্পের হাজারো মানুষ। তারা বলছেন, ভোট আসে ভোট যায়, কিন্তু বদলায় না তাদের ভাগ্যের চাকা। মোহাম্মদপুরবাসীর দাবি, এই এলাকা থেকে অপরাধ প্রবণতা কমাতে এবং মাদকের সংক্রমণ থেকে এই এলাকাকে মুক্ত করতে হলে সবার আগে প্রয়োজন জেনেভা ক্যাম্পের এই মানুষগুলোর পুনর্বাসন। Rahim Rumon, one news, Dhaka.